আমি প্রশাসনকে বলবো, মানুষ মরার পরে আপনি তদন্ত করে করবেন কি? যেখানে একটা মানুষকে হত্যার জন্য প্রকাশ্য হুমকি দেয়, আপনারা এখানে দাঁড়িয়ে আছেন, এখন আপনারা নীরব আছেন। আপনারা চান কি এদেশে ব্যারিস্টার সুমন বাঁচিয়ে না থাক? আমার প্রশ্ন রইল আপনাদের কাছে, আপনারা চান মনে হয় আপনাদের কলেজগুলো যারা দুর্নীতিগ্রস্ত, আপনাদের সম্মানহানি হয়, এই জন্য ব্যারিস্টার সুমনকে যারা হত্যা করতে চায় আপনারা সহযোগিতা করতেছেন আমার মনে হচ্ছে। এতদিন এতদিন হয়ে গেল একজন ব্যারিস্টারকে প্রকাশ্যে হুমকি দিল। ডিজিটাল বাংলাদেশে ডিজিটাল বাংলাদেশে আজকে হত্যা হলো, পরের দিন পরের দিন হত্যাকাণ্ডে যারা জড়িত তাদেরকে গ্রেপ্তার করা হয়, আর প্রকাশ্য হুমকি দেওয়া হলো পনেরো দিন যাবৎ। এখন মানবতা ফেরওয়ালা যাদেরকে আমরা ইতিপূর্বে প্রমাণ হয়েছে, ওনাকে এখন এখন পর্যন্ত সামনে নিয়ে আসা হলো না। এখন মনে হচ্ছে আপনাদের প্রচলনেই সুমন ভাইকে দুনিয়া থেকে চলে যাওয়ার জন্য আপনারা চেষ্টা করতেছেন। আমরা চুনারুঘাটের মানুষ, যুব সমাজ, যে কোনো সময় যে কোনো কিছু করতে আমরা রাজি সুমন ভাইয়ের জন্য, মৃত্যুর পরে না, জীবিত থাকার জন্য আমরা যে কোনো সময় রাস্তায় দাঁড়াবো।
মা হলো মাটি, মাটি হলো মানুষ, মানুষ হলো দেবতা। এই দেবতাকে নিয়ে আপনি খেলছেন কারা, কারা কোথা থেকে খেলছেন জানি না। আমরা অনেক নেতা হারিয়েছি, বঙ্গবন্ধুকে হারিয়েছি, চার নেতাকে হারিয়েছি, আমরা আসনা মাস্টারকে হারিয়েছি, আমরা এসএফ কিবরিয়াকে হারিয়েছি। আমরা আর হারাতে দেব না, আমরা আর হারাতে দেব না। এই মানুষটাকে আমরা পেয়েছি পঞ্চাশ বছর একশো বছর লাগে একটা মানুষ, এই ধরনের মানুষ, এই সুমন ভাইয়ের মতন মানুষ, এই পরিশ্রমের মতন মানুষ পঞ্চাশ বছর একশো বছরও আসে না। সেই মানুষকে আমরা হত্যা করেছি। কি দোষটা, দোষটা কি তার, সেইটা আমাদের জানান যে এই দোষের জন্য তাকে হত্যা করব। তার কি এমন অপরাধ? তার অপরাধ মানবতাবাদীর সততার প্রতীক। আজকে যারা এই কথা নিয়ে ভাবছেন, যারা পিছন দরজাতে খেলা খেলছেন, তারা কিন্তু পার পাবেন না, তারা কিন্তু যেতে পারবেন না, তারা কিন্তু শুতে পারবেন না। কারণ আমাদের পৃথিবীতে বত্রিশ কোটি বাঙালি আছে। এই বত্রিশ বাঙালিকে আমরা জাগরণ তৈরি করে দিয়েছে এই ব্যারিস্টার সুমন। ব্যারিস্টার সুমন আমাদের একটা কবিতার কথা বলেছি, আসমানিদের দেখতে যদি তোমরা সবাই যাও, রহিমদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও, চুনারুঘাট মাধবপুরে আসো, দেখো তারা কি করেছেন, সুমন সাহেব কি করেছেন, এদেশের মানুষকে পরিবর্তন করে দিয়েছেন। আমাদের রোল অফ মডেল, আমাদের আশার প্রদীপ, তিনি হচ্ছে আমাদের বাতিঘর। এই বাতিঘরকে আমরা ছাড়তে চাই না। তাই কথা না বাড়িয়ে আমরা একবার স্লোগান দেই, জয় বাংলা। সুমন ভাইয়ের কিছু হলে, সুমন ভাইয়ের কিছু হলে জয় বাংলা।